ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা আবার আলোচনায়। তবে এবার কোনো নতুন সিনেমা বা টেলিভিশন প্রজেক্ট নয়, নিজের একটি গভীর দার্শনিক পোস্ট নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি। সম্প্রতি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পূর্ণিমা লিখেছেন, সম্পর্কের জটিলতা, ভণ্ডামি ও নিঃসঙ্গতার সৌন্দর্য নিয়ে এমন কিছু কথা যা মুহূর্তেই নেটিজেনদের দৃষ্টি কেড়েছে। পূর্ণিমা তার পোস্টে লিখেছেন, মানুষের ভিড়ে কিছু মুখ থাকে যাদের আমরা আপন ভেবে হৃদয়ের দরজা খুলে দেই, কিন্তু সময়ের কঠিন পরীক্ষায় টের পাই তারা আসলে সম্পর্কের আবরণে লুকিয়ে থাকা বিষধর সাপ। প্রয়োজনে তারা বন্ধুর মুখোশ পরে পাশে ঘোরে, আর সুযোগ পেলেই বিষ ঢেলে দেয় আমাদের স্বপ্নে, আমাদের জীবনে। তিনি আরো বলেন, যখন মানুষ জীবনের সাফল্যের শিখরে আরোহণ করে তখন এরা মৌমাছির মতো চারপাশে গুনগুন করে ঘুরতে থাকে, প্রশংসার ফুলঝুরি ছড়িয়ে সান্নিধ্যের ভান করে আসলে নিজের স্বার্থের মধু সংগ্রহ করে। নিঃসঙ্গতা অনেক বেশি শান্ত ও মর্যাদাপূর্ণ। জীবনের উত্থান পতনের প্রসঙ্গে পূর্ণিমা আরও লেখেন, যখন সময়ের চাকা বিপরীতমুখী হয়, জীবন যখন সংগ্রামের অন্ধকারে ডুবে যায়, তখন তারাই সবার আগে দূরে সরে যায়। ঠিক যেমন মৌমাছি ভুল থেকে মধু নিঃশেষ হলে অন্য ফুলে চলে যায়। তাই মিথ্যা সম্পর্কের ভিড়ে নিজেদের হারিয়ে ফেলার চেয়ে নিঃসঙ্গতা অনেক বেশি শান্ত, নিরাপদ এবং মর্যাদাপূর্ণ। পূর্ণিমার এই পোস্টে মুহূর্তেই ভেসে আসে হাজারো প্রতিক্রিয়া। কেউ কেউ একে অভিজ্ঞ জীবনের প্রতিফলন, কেউ বা নিজেকে ভালো রাখার বার্তা হিসেবে দেখছেন। তাদের অনেকেই মন্তব্য করেছেন, এই কথাগুলো যেন আমাদের সবার জীবনের গল্প। আরেকজন লিখেছেন, পূর্ণিমা শুধু অভিনেত্রী নন, তিনি এক দার্শনিক মনের মানুষ। সম্প্রতি পূর্ণিমা বেশ কিছু টেলিভিশন নাটক, বিজ্ঞাপন ও রিয়েলিটি শোতে উপস্থিত হয়েছেন। পাশাপাশি তিনি কয়েকটি নতুন সিনেমা নিয়েও প্রস্তুতি নিচ্ছেন। তবে ব্যক্তি জীবন নিয়ে তিনি বরাবরই কম কথা বলেন। ফলে এই দার্শনিক পোস্টে অনেকেই তার জীবনের ব্যক্তিগত দিক নিয়ে নতুন করে আগ্রহ দেখাচ্ছে। পূর্ণিমার এই বার্তা শুধু সম্পর্কের বাস্তবতা নয়, বরং নিজেকে ভালো রাখার এক নীরব আহ্বান হিসেবেও দেখা হচ্ছে। এক নেটিজেনের ভাষায়, পূর্ণিমার এই পোস্ট আমাদের শেখায়, কখনো কখনো একা থাকাই আসল শক্তি।